আসলে আপনাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আজকে হয়েছে এগারো ফেব্রুয়ারি, কালকে হয়েছে বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এখন আপনি যদি একজন ভোটার হন, আপনি ভোট কাকে দিবেন? আপনার পছন্দের মানুষকে দিবেন, দেন, তাতে কোনো সমস্যা নাই আমার। আপনার পছন্দের মানুষকে আপনি ভোট দেন, মানা করব না। যেহেতু আপনার ভোট আপনিই দিবেন, আপনার পছন্দ মতোই দেন, ভালো। তবে আমার কথা হচ্ছে, অতীতে আমরা যে ভুলগুলো করে আইছি, এই ভুলগুলো যেন আমরা এই নির্বাচনে ছাব্বিশের ফেব্রুয়ারি বারো ফেব্রুয়ারিতে আমরা যেন ওই ভুলগুলো না যে করি। ভাই, মানুষ মারা গেলে, আপনার আপনজন যদি মারা যায়, হাইস গেলে মানুষ দশ দিন মনে রাখে, এক মাস মনে রাখে, এরপর আর কেউ মনে রাখে না। আপনার অতীতের অতীতের কথা চিন্তা না করে বর্তমান সামনে যেটা করলে ভালো হয়, যেটা করলে ভালো হয়, যেটা আপনার বিবিকে বলে যে না এই কাজটা করলে আমার ভালো হবে, তাহলে আপনি ওই কাজটাই করেন, ওই মানুষটাকে আপনি ভোট দেন। ভাই, দেশের পরিস্থিতি কী অবস্থা আপনারা তো সবাই জানেন, আমিও জানি, আপনারাও জানেন। আরেকটা জিনিস হলো, আমি কোনো রাজনীতি করি না, আর রাজনীতি নিয়ে কথাও বলতেছি না। এটা আসলে এই কথাগুলো মনার বলার মানে এটা যে আমরা যেন আসলে ভুল রাস্তা না যাই, কারণ এটা হচ্ছে একটা পরীক্ষা, সারা বাংলাদেশের মানুষের একটা পরীক্ষা। আসলে পরীক্ষার রেজাল্ট কে ভালো করে, আর এটা হচ্ছে মানুষের মন মানসিকতা আসলে পরীক্ষা করা। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনার মূল্যবান ভোটটা আপনি কখনো টাকার কাছে বিক্রি করিয়েন না। সামান্য এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকার জন্য আপনার মূল্যবান ভোটটা আপনি বিক্রি করিয়েন না। আপনি ওই মানুষটাকে ভোট দেন ন্যায় এবং ইনসাফের প্রতি যারা কাজ করে, দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, যারা দেশে থাকে, বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করে না, দেশে যাতে জন্ম, এই দেশকে নিয়ে যারা ভাবে, ওই ওই মানুষগুলাকে আপনারা ভোট দিয়ে দেশটাকে একটু শান্তিতে রাখার চেষ্টা করেন। দেশের মানুষগুলো যেন শান্তিতে থাকতে পারে, আপনি যেন শান্তিতে থাকতে পারেন, ওই চিন্তা ভাবনা করে আপনি ওই মানুষটাকে ভোট দিবেন। আমি নির্দিষ্ট কোনো মানুষের নাম বলবো না যে আপনি ওই মানুষটাকে ভোট দেন, না, এটা বলবো না। তবে আপনি ভোট দেওয়ার আগে একশো বার, হাজার বার চিন্তা করে তারপরে আপনার আপনার পছন্দের মানুষকে আপনি ভোট দিবেন। এটা আমার যে ফলোয়ার্স আছেন, যারাই আছেন, আপনাদের সবার প্রতি আমার রিকোয়েস্ট যে আপনারা ভোট ওই মানুষটাকে দিবেন যে মানুষটাকে আপনার মনে হয় যে মানুষটা ভালো।